আসসালামু আলাইকুম। প্রথমে আপনারা আইপিইএমআইএস সফটওয়্যারে প্রবেশ করবেন এবং সেখানে প্রধান শিক্ষকের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে, অবশ্যই প্রধান শিক্ষক এর ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করেই লগ ইন করতে হবে। আমি প্রধান শিক্ষক এর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করছি। এখানে এখন লগ ইন হচ্ছে, একটু অপেক্ষা করুন। এখানে এভাবে লগ ইন হওয়ার পরে আমাদের এখানে মূল কাজ হচ্ছে এই যে এখানে বাম পাশে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আমি এখন থ্রি লাইনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমাদের একেবারে নিচে আসতে হবে। এখানে নিচে যাওয়ার পরে দেখতে পাওয়া যাবে স্লিপ ব্যবস্থাপনা, এর নিচেই একটি মডিউল আছে বৃত্তি পরীক্ষা ব্যবস্থাপনা। এটাতে ক্লিক করলে দুটি অপশন আসবে। তো আমরা পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসলো। এই পেজে আমাদের এখানে আমরা আগে সবার নিচে গিয়ে দেখি নিচে কি লেখা আছে। সবার নিচে লেখা আছে উপরোক্ত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে সংরক্ষণ করা হবে, আপনি কি সংরক্ষণ করতে ইচ্ছুক? ইচ্ছুক হলে আমরা এই যে এখানে এগিয়ে যানে ক্লিক করতে হবে। তো আমরা এখন এটাতে গেলাম না, আমরা একটু উপরে গিয়ে দেখি শিক্ষার্থীদের তথ্য আপডেট করা যাচ্ছে কিনা। তো এখানে দেওয়ার পর দেখা যাচ্ছে যে বর্তমানে একটি চলমান বদলি সেশন বিদ্যমান রয়েছে এবং উক্ত সেশনের মনোনয়ন প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি বিধায় এখানে শিক্ষার্থীদের তথ্য আপডেট করা যাচ্ছে না। তাহলে চলুন আমরা সবার নিচে যে টিক চিহ্নটি আছে, যে তথ্যগুলো আমাদের ইতিপূর্বে দেওয়া ছিল, এটাতে আমরা ক্লিক করে আমরা পরবর্তী পেজে যাওয়ার চেষ্টা যায় কিনা আমরা এখন সেটাই দেখব। তো আমরা এটাতে ক্লিক করলাম এবং এই যে এগিয়ে যান নিচে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখন এখানে পরীক্ষার্থীদের তথ্য অ্যাড করতে পারবো। এখন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যেখানে লেখা আছে পরীক্ষার্থী যোগ করুন, এখানে পরীক্ষার্থী যোগ করুনে ক্লিক করলে আমরা এখানে বৃত্তি যারা দিবে তাদের তথ্য এন্ট্রি করতে পারবো। তাহলে চলুন আমরা এখন এখানে পরীক্ষার্থী যোগ করুনে ক্লিক করি। ক্লিক করার পর এই যে আমাদের সামনে একটি ফর্ম চলে আসছে। এখানে আমাদের প্রথমে লিখতে হবে শিক্ষার্থীর নাম ইংরেজিতে, অতঃপর বাংলায়, অতঃপর ছাত্র বা ছাত্রী, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, স্থায়ী ঠিকানা, ধর্ম, মাধ্যম বাংলা না ইংরেজি, আপনার যেটা সেটাই সিলেক্ট করবেন। প্রাপ্ত গড় নম্বর নির্দেশিকার আলোকে বিশেষ চাহিদা সম্পন্ন কিনা, উপবৃত্তি সুবিধা ভোগী কি না। এক আর ডান পাশে রয়েছে ছবি আপলোড করুন। এখানে ছবি আপলোড করার ক্ষেত্রে অবশ্যই বিদ্যালয়ের ইউনিফর্ম অর্থাৎ স্কুল ড্রেস পরিহিত অবস্থায় ছবি দিতে হবে এবং এখানে ছবি স্বাক্ষরের ছবি আপলোড করুন। এখানে শিক্ষার্থীর স্বাক্ষর নিয়ে সে তার ছবিটা এখানে আপলোড করতে হবে। এই কাজগুলো করা সম্পন্ন হয়ে গেলে এই যে এখানে সাবমিট করুন লেখাটা সবুজ হয়ে যাবে। অতঃপর আপনারা এখানে ক্লিক করলে আপনার তথ্যটি সাবমিট হয়ে যাবে এবং আপনি সেটা বিদ্যালয়ের বৃত্তি তালিকায় দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।